সো হ্যালো এভরিওয়ান, আবার আমরা নিয়ে এসেছি আমাদের আরেকটি টপিক, যেটি আমাদের প্রিভিয়াস ক্লাসে আমরা সাসপেন্স রেখেছিলাম, ঠিক আছে কিনা। আর এটি হলো আমাদের জীবন প্রক্রিয়াটা লাস্ট টপিক, ঠিক আছে কিনা। এটির সাহায্যে আমরা চ্যাপ্টারটির মধ্যে যতটি টপিক আছে এটিকে আমরা শেষ করব, ঠিক আছে। আর আমাদের প্রশ্নাবলী অনুশীলনী রয়ে যাবে, যেটি আমরা নেক্সট ক্লাসের মধ্যে এটিকে শেষ করব। তো দেখো আমাদের লাস্ট টপিকটি হলো রেচন, ঠিক আছে। লাস্ট টপিকের নাম হলো কি? রেচন। আমরা এখন পর্যন্ত দেখে নিয়েছি যে আমাদের শরীরের মধ্যে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এগুলো কিভাবে পরিবাহিত হয়, রক্ত কিভাবে এগুলোকে পরিবাহিত করে, ঠিক আছে কিনা। বাট রক্তের মধ্যে যে বর্জ্য পদার্থগুলো থাকে এইগুলা কিভাবে মানে ফিল্টার করা হয়, কিভাবে প্রতিশ্রুত করা হয়, কিভাবে তারা ফিল্টার করা হয়, কিভাবে তারা বাইর করা হয়, এইগুলো যে জিনিস আছে এটিকে বলা হয় কি রেচন। আমাদের শরীরের মধ্যে যেটা অপ্রয়োজনীয় বর্জ্য পদার্থ আছে এটিকে বের করে দেওয়া প্রয়োজন, যেটা মূত্রের সাহায্যে হোক বা আমাদের যে অপাচিত খাদ্য আছে এটি বায়ুর সাহায্যে বায়ু করা হোক, এইগুলোর সাহায্যে আমরা কি করি, আমাদের শরীর থেকে অপ্রয়োজনীয় জিনিস বের করে দিই, ঘামের সাহায্যে অপ্রয়োজনীয় জিনিস বের হয়, ঠিক আছে। তো এইগুলোকে কি বলা হয়? রেচন বলা হয়। যে প্রক্রিয়ার দ্বারা রেচন কাকে বলে? যে প্রক্রিয়ার দ্বারা শরীর থেকে অপ্রয়োজনীয় বর্জ্য পদার্থ বের করে দেওয়া হয় সেই প্রক্রিয়া কি বলা হয়? রেচন বলা হয়, ঠিক আছে। এখন এই যে রেচন যে আছে, এই রেচন করার জন্য বা আমাদের প্রয়োজনীয় অপ্রয়োজনীয় পদার্থ বের করে দেওয়ার জন্য আমাদের শরীরের মধ্যে একটি সিস্টেম বানাই বানিয়ে মানে তৈরি আছে, যেটিকে বলা হয় রেচনতন্ত্র। কি বলা হয়? এটি হলো মানুষের রেচনতন্ত্রের ডায়াগ্রাম। এটি আজ মানুষের যে রেচনতন্ত্র আছে যেটি মানে অপ্রয়োজনীয় জিনিস বের করতে সাহায্য করে, এটিকে বলা হয় রেচনতন্ত্র বলা হয়। এটির মধ্যে দুটি কিডনি আছে, যারা আমরা বাংলা বৃক্ক বলি, ঠিক আছে। আমরা ছোটবেলা থেকে কিডনি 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 শুনে এসেছি। মানুষের দুটি কিডনি থাকে, একটি লেফট একটি রাইট, মানে একটি বাম দিকে একটি ডান দিকে। তো দুটি কিডনি আছে, একটি মূত্রনালী, দুটি এক জোড়া মানে এক জোড়া কিডনি আছে, এক জোড়া দেখো এদিকে নলি আছে, কি যাকে মূত্রনালী বলা হয়, ঠিক আছে। একটি মূত্রথলি আছে, একটি মূত্রাশয় আছে, ঠিক আছে। তো এটি মিলে গঠিত হয়েছে কি আমাদের রেচনতন্ত্রটি পুরো, ঠিক আছে কিনা। এখন দেখো এটি কিভাবে কাজ করে। দেখো নর্মালি এটি খুবই ছোট টপিক আছে, অত বড় টপিক নেই। আমাদের যে শরীরের মধ্যে কি আছে যে রক্ত আছে, রক্তের মধ্যে অনেক নাইট্রোজেন জাতীয় বর্জ্য পদার্থ থাকে, যেমন ইউরিয়া হয়ে গেল, ইউরিক অ্যাসিড হয়ে গেল। এগুলা কি করে? এগুলা আমাদের বৃক্ক কি করে? প্রতিশ্রুত করে। কি করে? প্রতিশ্রুত করে। নর্মালি নর্মালি কিভাবে কাজ করে দেখো, বৃক্ক কি আমাদের আমরা জানি আমাদের কিডনির কাজ কি, কিডনির কাজ হলো ফিল্টার করা। সেই জন্য আমরা বলি যে যদি আমাদের একটি কিডনি নাও থাকে আমরা বাঁচতে পারবো। এটির কারণ হলো কিডনির, কারণ কি কিডনির মেইন কাজ হলো ফিল্টার করা। তো আমাদের শরীরে দুটি আছে যাতে ভালো করে কাজটি হয়, একটি হলেও সেটি কাজ করতে পারবে, ঠিক আছে কিনা। তো আমাদের নর্মালি কিডনির কাজ হলো কি প্রতিশ্রুত ফিল্টার করা। কি ফিল্টার করা? রক্তের মধ্যে থাকা নাইট্রোজেনীয় বর্জ্য পদার্থকে ফিল্টার করা, প্রতিশ্রুত করা। তো নর্মালি রক্তের মধ্যে যেটা নাইট্রোজেনীয় বর্জ্য পদার্থ আছে এটিকে কি করে পয়লা প্রথমে কি করে বৃক্ক প্রতিশ্রুত করে, ফিল্টার করে। ফিল্টার করার পরে এই যে বর্জ্য পদার্থগুলো আছে, এই বর্জ্য পদার্থগুলো মূত্রনালীর সাহায্যে কি হয় আসে, এই যে নলীটা আছে এটির সাহায্যে আসে, সেখানে জমা হয়, মূত্রথলিতে গিয়া জমা হয়। আর যখন সেখানে জমা হতে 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 চাপ যখন বেড়ে যায়, চাপ বেড়ে যায়, তখন আমরা এটি প্রস্রাবের সাহায্যে এটি বাইর করে দিই, মূত্র মূত্রাশয়ের মাধ্যমে আমরা কি করে এটিকে বের করে দিই, ঠিক আছে কিনা? এই কাজটি নর্মালি আমাদের রেচনতন্ত্রের মধ্যে ঘটে। এখন এই যে বৃক্কর মধ্যে যে কাজটি ঘটে, বৃক্ক যে প্রতিষ্ঠিত করে, এটি কি বৃক্ক? দেখো বৃক্ক যে কোষ দিয়ে গঠিত আছে বা বৃক্কর যেটা একক আছে, এটির নাম হলো নেফ্রন। তো বৃক্ক কি দিয়ে গঠিত আছে? বৃক্ক নেফ্রন দিয়ে গঠিত আছে। তোমরা বুকের মধ্যে নেফ্রনের ডায়াগ্রামটি দেখবে। আজকে থেকে চার পাঁচ বছর আগে কি ছিল, এক্সামে আসতো যে নেফ্রনের গঠন এবং কার্যকারিতার বিষয়ে লেখো, মানে তার ডায়াগ্রাম আর তার কাজের বিষয়ে আমরা ব্যাখ্যা করবো। বাট বর্তমানে এগুলো অত বড় কোয়েশ্চেন আসেনি। নর্মালি আমাদের এক মার্কের আর দুই মার্কের এখান থেকে কোয়েশ্চেন জিজ্ঞেস করবে। তো আমাদের এটি জানার দরকার নেই, জাস্ট আমরা বইয়ের মধ্যে তোমরা সবাই বই খুলো, আর বই খুলে কি করো তোমরা এই ডায়াগ্রামটা দেখো, ঠিক আছে? ডায়াগ্রামটা দেখো, নেফ্রন, নেফ্রন আমাদের আহ বৃক্কের পরিস্রবণ একক, বৃক্কের পরিস্রবণ মানে এই যে ফিল্টার করতে সাহায্য করার যে একক আছে, এটির নাম হলো কি? নেফ্রন, ঠিক আছে? তো নেফ্রন কি করে এটি পরিশ্রুত করতে বা ফিল্টার করতে সাহায্য করে আমাদেরকে নেফ্রন। ওকে, এখন দেখো এই যে নেফ্রনটি আছে, আহ এই নেফ্রনটির মধ্যে অনেকটি অঙ্গ থাকে, যার একটি যার নাম হলো একটি গ্লোমেরুলাস, ঠিক আছে? এই গ্লোমেরুলাস কি করে? এই গ্লোমেরুলাস প্রথমে কি করে, রক্তের মধ্যে থাকা সমস্ত ভালো হোক খারাপ হোক সবটিরে কি করে প্রতিষ্ঠিত করে, ফিল্টার করে, ঠিক আছে? সবটিরে অ্যামিনো অ্যাসিড হয়ে গেল, প্রোটিন হয়ে গেল, যতটি মানে ভালো জিনিস হোক বা খারাপ জিনিস হোক সবটিকে কি করে ফিল্টার করে রক্তের মধ্যে। প্রথমে কে? গ্লোমেরুলাস যেটা অঙ্গ আছে এটির মধ্যে নেফ্রনের মধ্যে একটি আছে কি? গ্লোমেরুলাস। কি আছে? গ্লোমেরুলাস। গ্লোমেরুলাস গ্লোমেরুলাসে কি করে? গ্লোমেরুলাসে সমস্ত ভালো হোক খারাপ হোক যতটি অঙ্গ যতটি মানে আছে জিনিস সবটিকে কি করে প্রতিষ্ঠিত করে, ফিল্টার করে, ঠিক আছে? ফিল্টার করার পরে যখন এগুলোকে মূত্রনালীর সাহায্যে পাঠায়, তখন এটির মধ্যে থেকে বাউমেন ক্যাপসুল কয়েকটি আছে, বাউমেন ক্যাপসুল কয়েকটি অঙ্গ আছে, Bowman capsule, Bowman capsule, Bowman capsule. এই যে বাউমেন ক্যাপসুল আছে, এই বাউমেন ক্যাপসুল কি করে, এটির মধ্যে থেকে যেটা প্রয়োজনীয় আছে, যেমন আমাদের অ্যামিনো অ্যাসিড হয়ে গেল, আমাদের প্রোটিন হয়ে গেল, এগুলো যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে এটিকে পুনঃশোষিত করে নেয়, পুনঃশোষিত করে নেয়, এবং যেটা অপ্রয়োজনীয় জিনিসগুলো আছে এটিকে এই মূত্রনালীর সাহায্যে গিয়ে মূত্রথলিতে গিয়ে জমা হয়, যেমন ইউরিয়া, ইউরিক অ্যাসিড, এগুলো আমাদের জন্য অপ্রয়োজনীয় আছে। আর যখন এটির মধ্যে গিয়ে জমা হচ্ছে, যখন তার চাপ বৃদ্ধি পায়, তখন এটি প্রস্রাব রূপের মাধ্যমে মূত্রাশয়ের সাহায্যে এটি আহ শরীর থেকে বের করে দেয়, ঠিক আছে? তো এই এইভাবে আমাদের শরীরের মধ্যে অপ্রয়োজনীয় বর্জ্য পদার্থ বর্জ্য পদার্থ আমরা বের করি, ঠিক আছে? আর এটি রেচনতন্ত্রের সাহায্যে দেখানো হয়েছে, আর এই প্রক্রিয়াকে বলা হয় রেচন বলা, ঠিক আছে? এখন মানুষের, এটা হলো মানুষের রেচনতন্ত্র বা মানুষের রেচন করার প্রক্রিয়া যে আছে, বা উদ্ভিদ যে আছে, উদ্ভিদ কিভাবে আহ রেচন করে, ঠিক আছে?
তো উদ্ভিদ নর্মালি দেখো, আমরা জানি যে উদ্ভিদ পাতার সাহায্যে, ঠিক আছে, উদ্ভিদ পাতার সাহায্যে তার মধ্যে থাকা অক্সিজেন, অতিরিক্ত যে অক্সিজেন আছে বা অতিরিক্ত যে কোনো জল আছে যেটি আছে, এটি পাতার সাহায্যে, পত্ররন্ধ্রের সাহায্যে এটি বাইর করে দেয়। এছাড়াও কিছু কিছু জিনিস উদ্ভিদের মধ্যে ঝরে পড়ে যায়, যেমন পাতা যখন নষ্ট হয়ে যায়, যখন তার প্রয়োজন থাকে না, অপ্রয়োজন হয়ে যায়, তখন দেখি পাতা আমাদের উদ্ভিদ থেকে কি হয়ে যায়, ঝরে যায়। তো এই যে কিছু কিছু জিনিস উদ্ভিদ থেকে ঝরেও পড়ে যায়। আর ম্যাক্সিমাম ম্যাক্সিমাম জিনিস কি হয়, উদ্ভিদের পত্ররন্ধ্রের সাহায্যে আহ বের হয়ে যায়, ঠিক আছে। তো এটির সাহায্যে শেষ হলো আমাদের আহ এই চ্যাপ্টারটি, জীবন প্রক্রিয়া। এটির মধ্যে কি প্রায় অলমোস্ট দশ থেকে বারো মার্ক কোয়েশ্চেন তোমাদের এক্সামে থাকবে। তো এই যে দশ থেকে বারো মার্ক আছে, I hope তোমরা যতটি আমাদের এই ক্লাসটি হয়েছে, এই ক্লাসের মধ্যে তোমরা যতটি আমি তোমাদেরকে বুঝিয়েছি, যতটি টপিক আমি তোমাদের কনসেপ্ট দিয়েছি, এটির মধ্যে থেকে হান্ড্রেড পার্সেন্ট এক্সামে থাকবে। এখানে প্রিভিয়াস তোমাদের যে আমাদের হাফ ইয়ারলি এক্সাম হয়েছে, হাফ ইয়ারলি এক্সামের মধ্যে যতটি মানে আমি নর্মালি আমি অফলাইন ক্লাসে যতটি আমি ক্লাস করিয়েছিলাম, যতটি আমি কনসেপ্ট দিয়েছিলাম সবাইকে, সবটি কারেক্ট পড়ে গেছে, সবটি মানে কমন পড়ে গিয়েছে সেখানে এক্সামে গিয়ে। তো I think final এক্সামেও সবটা পড়বে, তোমরা এটি সবটি ভালো করে বুঝো। আর যদি কোনো ডাউট থাকে, যদি কোনো কোয়েশ্চেন থাকে তোমাদের, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা জিজ্ঞেস করতে পারবে বা কমেন্ট বক্সে আমরা রাখতে পারবো, আমরা এটির আনসার দিয়ে দিব তোমাদেরকে, ঠিক আছে। যারা যারা নোট এখনো পাওনি, তোমরা কি করবে, তোমাদের আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমাদেরকে কন্ট্যাক্ট করো, আমাদেরকে মেসেজ করো যে হোয়াটসঅ্যাপে কি দেওয়ার জন্য, আমাদেরকে পিডিএফ দেওয়ার জন্য, আমরা এটিকে আমাদের টিম এটিকে তোমাদের এটি রিকোয়েস্টটি দেখে এটি তোমাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে। তো যারা এখন পর্যন্ত তোমরা চ্যাপ্টার নাম্বার ওয়ান দেখোনি, chapter number two three four এগুলো দেখোনি, ফাইভ দেখোনি, six one two three four five এগুলো গিয়ে কমপ্লিট করো, এগুলোর পিডিএফ নাও, এগুলোর এমসিকিউ পিডিএফ নিয়ে তোমরা এগুলো পড়ো। আর क्योंकि एग्जाम तो आने वाला है दिसंबर में, हम लोगों का प्री टेस्ट এসে গেছে, তো আমরা এটার মধ্যে যদি পড়তে চাই, पढ़ना अगर है तो हम लोगों को तो करना तो पड़ेगा, ठीक है कि नहीं। तो मन दीन जी दिल सब लगा के पढ़ो, ठीक है कि नहीं, और एग्जाम में फोर होके आओ, ठीक है। তো চলো মিলিয়ে আমাদের এখনো রয়ে গেছে, চ্যাপ্টার তো শেষ হয়নি এখন, এখন আমাদের প্রশ্নাবলী রয়ে গেছে, এখন আমাদের চ্যাপ্টার উইথ ফান, ফান के साथ कुछ क्वेश्चन हम लोग लेके आएंगे, এটাও রয়ে গেছে। তো আমরা এগুলো এগুলো এখন দুইটা ক্লাস লাগবে এগুলোর মধ্যে শেষ করতে। তো এগুলোর পরে আমরা চ্যাপ্টার শেষ করব, একটি নয়া চ্যাপ্টার আমরা শুরু করব, ঠিক আছে। तब तक के लिए आराम से खाओ पियो, मस्त रहो, पढ़ो, ठीक है। और नेक्स्ट क्लास में मिलते हैं। जय हिंद, जय भारत।